নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যেহেতু জানো যে উনিশ তারিখ এবং তোমাদের কুড়ি তারিখ যে ফুড এসআইয়ের পরীক্ষা হলো, তা অনেকেই তোমরা বলেছিলে প্রশ্নপত্র আউট হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও তোমাদের ছড়াছড়ি হয়ে রয়েছে। এবং এই মুহূর্তে তোমাদের কি আশা করছি এখনও পর্যন্ত যে খবর আছে, এখনও পর্যন্ত তোমাদের কোনো রকম ঘুরে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা এখনও করা হয়নি। যদি এই পরীক্ষাটায় তোমাদের মান্যতা দেওয়া হয় এবং তাহলে কাট অফটা কত হবে এবং জেনারেল, এসটি এবং এসসি, ওবিসি সবাই কত নাম্বার পেলে মোটামুটি তোমাদের কাট অফ মার্কসটা ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা কি সকলে তাহলে পাস করবে? এবং যেহেতু অনেকেই বলছিল পরীক্ষায় প্রশ্ন খুবই সহজ হয়েছিল এবং তাদের ক্ষেত্রে কি তাহলে পরীক্ষায় কত নম্বর পেলে তোমরা পাস করার সম্ভাবনা এবং কাট অফ মার্কসটা ক্লিয়ার করতে পারো। তো আজকে এই বিস্তারিত ভিডিও আমরা সম্পূর্ণ আলোচনা করবো, তো ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখবে, আশা করছি খুবই উপকৃত হবেন। তো চলুন বিস্তারিত এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আলোচনা করি। Wbpsc food S I cut off দু হাজার চব্বিশ, অবশেষে বহু প্রশিক্ষিত পশ্চিমবঙ্গের ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা বহু বিতর্কের মধ্যে দিয়ে হলেও সম্পন্ন হয়েছে। এখন পরীক্ষার্থীদের মনে একটাই প্রশ্ন, এর রেজাল্ট কবে প্রকাশিত হবে বা কবে আসবে এবং বা বিভিন্ন ক্যাটাগরির জন্য কাট অফ মার্কস কত হতে পারে। আজকের এই প্রতিবেদনের ভিডিওতে আমরা ছাত্রছাত্রীদের মৌখিক তথ্য, তার সঙ্গে পরীক্ষা অন্যান্য পরিবেশগত দিক দিয়ে বিবেচনা করে পাঁচ নম্বর অর্থাৎ কাট অফ মার্কস তোমাদের কত হতে পারে তা আজকের এই ভিডিওতে তুলে ধরছি। বিভিন্ন ক্যাটাগরির কাট অফ নম্বরের পাশাপাশি ফলাফলের তারিখ এবং পরবর্তী ইন্টারভিউ সহ ভেরিফিকেশানের বিভিন্ন খবরাখবর প্রতিবেদন শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। প্রথমে দেখে নেবো ডব্লিউবিপিএসসি ফুড এসআইয়ের কাট অফ দু হাজার চব্বিশ পরীক্ষার কাট অফ কত এবং তোমাদের ফলাফল কত হতে চলেছে, এবং সেকেন্ড দেখব রেজাল্ট অফ তোমাদের রেজাল্ট সম্পর্কিত যে তথ্য রয়েছে তা আজকে দেখে নেবো। প্রথমে কাট অফ সম্পর্কিত ডব্লিউবিপিএসসি ফুড এসআই পরীক্ষার ফলাফল এখনও প্রকাশিত হয়নি, তাই দু হাজার চব্বিশ সালে কাট অফ নিশ্চিতভাবে বলা অসম্ভব। তবে কিছু বিশেষ বিবেচনা করে অনুমানিক কাট অফ নির্ধারণ করা সম্ভব। পরীক্ষার কাঠিন্যতা পরীক্ষার্থীদের মতে অনুযায়ী দু হাজার চব্বিশ সালে ডব্লিউবিপিএসসি ফুড এসআই পরীক্ষা গত বছরের তুলনায় তোমাদের অনেকেরই একটু কঠিন ছিল, কিন্তু অনেকেরই বেশি সংখ্যকই তোমরা অনেকে বলেছিলে যে প্রায় তোমাদের নাইনটি ক্রস করে গেছে, নাইনটি নাইনটি ফাইভ অনেকে বলেছিলে, তো অনেকেই হান্ড্রেডটা হয়তো তোমাদের ক্রস তোমাদের অনেকেই মার্ক করে নিয়ে এসেছিলে। অংশগ্রহণকারীর সংখ্যা দু হাজার চব্বিশ সালে প্রায় তেরো লক্ষ পরীক্ষার্থীকে তেরো থেকে চোদ্দো লক্ষ, মোটামুটি তেরো লক্ষর প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, যা গত বছরের তুলনায় অনেক বেশি। মোট শূন্যপদ যেমন কি তোমরা দেখেছিলে অফিসিয়াল নোটিশ অনুযায়ী দু হাজার চব্বিশ সালে মোট চারশো আশিটি পদে শূন্যপদ নেওয়া হয়েছিল এবং ইউআরের ক্ষেত্রে মোটামুটি সামথিং তোমাদের দুশো প্লাস সামথিং হয়তো ভ্যাকেন্সি ছিল। তো সেটা এখনও এই বিষয়ে বিবেচনা করে অনুমানিক কাট অফ অফ নিরূপণ হতে পারে। আমরা কাট অফ সম্ভাব্য কাট অফ হতে পারে, সম্ভাবনাপূর্ণ এই কাট অফ তোমাদের আসতে পারে, যেহেতু অনেকেরই প্রশ্ন ভালো হয়েছিল, অনেকে বলেছিল আমাকে কমেন্টে। তো সেক্ষেত্রে আনরিজার্ভের ক্ষেত্রে তোমরা মোটামুটি ধরে নিতে পারো নব্বই থেকে পঁচানব্বই তোমাদের কাট অফ। অনেকেই বলবে এটা খুবই একদম খুবই বেশি, তো সেক্ষেত্রে বলে রাখি তোমাদের তেরো লক্ষ প্লাস তোমাদের যে ক্যান্ডিডেট রয়েছিল অ্যাপ্লাই করেছিল, তার জন্য মোটামুটি তোমরা চারশো অ্যাপ্রক্স হলে সিট যদি হয়, তা সেক্ষেত্রে তোমাদের কাট অফটা তোমরা ভেবে নাও। তো সেক্ষেত্রে অনেকেই অনেকেই কমেন্ট করবে যে তাহলে প্রচুর কাট অফ বলছো, তো সেক্ষেত্রে বলে রাখি কাট অফটা মোটামুটি তোমরা এইট্টি থেকে এইট্টি ফাইভ তোমাদের কাট অফ আসবেই, কারণ পরীক্ষা অনেকেরই ভালো হয়েছে, অনেকে আমাকে কমেন্ট করেছিলে, কিছু জনের হয়তো খারাপ হয়েছে, তো সেক্ষেত্রে কোনো সেটা বলা যাচ্ছে না। তো মোটামুটি তোমরা আনরিজার্ভ যারা জেনারেল রয়েছে তাদের জন্য নব্বই থেকে পঁচানব্বই একদম তোমাদের দেখতে পাচ্ছ এই নাম্বারটা তোমরা পেতে পারো। তো ওবিসি ক্ষেত্রে অষ্টাশি থেকে একানব্বই এবং এসসি যারা রয়েছে তাদের জন্য পঁচাত্তর থেকে আশি এবং যারা এসটি রয়েছে তারা ছাপ্পান্ন থেকে ষাট তোমাদের কাট অফ মোটামুটি অ্যাপ্রক্স করে নিতে পারো। এবারে রেজাল্ট অফ ভেরিফিকেশান সংক্রান্ত পরবর্তী আপডেট, ফুড এসআই পরীক্ষার ফলাফল আশা করা হচ্ছে এপ্রিল মাসের মধ্যে তোমাদের যে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রকাশ করা হতে পারে সম্ভাবপূর্ণ। এবং ফলাফল ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা প্রকাশিত হয়ে গেলে সেখানে ওয়েবসাইটে চেক করতে পারো, বা তোমাদের অবশ্যই আমি তোমাদের তখন একটা ভিডিও বানিয়ে অবশ্যই জানিয়ে দেবো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে যখন তোমাদের রেজাল্টটা প্রকাশিত হবে। দু হাজার চব্বিশ সালে ডব্লিউবিপিএসসি ফুড এসআই পরীক্ষা বিতর্ক ছাড়াই সম্পন্ন হয়নি। পরীক্ষার প্রথম দিনই, যেমন কি তোমরা সকলে বলছিলে, পরীক্ষার প্রথম দিনই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে। অভিযোগ করা হয় পরীক্ষা শুরুর আগেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা তোমাদের বিভিন্ন টেলিগ্রামের চ্যানেলের মাধ্যমে প্রশ্নপত্র ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, যেমন তোমরা দেখেছিলে, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও তোমাদের আপলোড করা হয়েছিল। সমস্ত কিছু অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চেক করে নিতে পারো, ভিজিট করতে পারো এদের অফিসিয়াল ওয়েবসাইটে, যেমন পিএসসি বলে সার্চ করলে তোমরা বা ফুড এসআই সার্চ করলে তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাও, আমি তার ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা ক্লিক করে অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারো। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের এরপরে তোমাদের যদি পরীক্ষায় তোমরা কাট অফটা ক্লিয়ার করে দাও, তো তারপরে তোমাদের কী হবে, অনেকেরই প্রশ্ন প্রশ্ন ছিল তাহলে কী হবে তখন, যেহেতু তোমার চারশো প্লাস ভ্যাকেন্সি এবং তার জন্য অনেক লক্ষ সংখ্যক তোমাদের ভ্যাকেন্সির জন্য ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের ডেটা ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। ডেটা ভেরিফিকেশন সফলভাবে সম্পন্ন হলে তাদের মেডিকেল পরীক্ষার জন্য ডাকা হবে। মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণদের চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে। এটা হচ্ছে তোমাদের বিভিন্ন তোমাদের নিয়োগ প্রক্রিয়া। তো আজকে এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম যে তোমাদের কাট অফটা কত রয়েছে এবং তোমাদের রেজাল্টটা কবে প্রকাশিত হয়েছিল ডব্লিউবিপিএসসি ফুড এসআইয়ের তরফ থেকে। আপাতত এখনও পর্যন্ত তোমাদের অনেকে বলছে তাহলে কি ঘুরে তোমাদের পরীক্ষাটা আয়োজন করা হয়েছে, যেহেতু প্রশ্নপত্র অনেক লিক হয়েছে, তো সেক্ষেত্রে বলে রাখি এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়ে কোনো রকম খবর নেই। তো মোটামুটি যদি এই পরীক্ষাটা ধরে নেওয়া যাক, তো সেক্ষেত্রে কাট অফটা আজকে বলে দিলাম। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বন্ধু বন্ধু অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে বলো। দেখা হচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.